এগুলো হচ্ছে আমার হোম ব্রিড। হ্যাঁ, পায়েল পিকু বৃষ্টি আসো। এগুলা পুরাটাই হোম ব্রিড। সানকুনুর, সানকুনুরের বেবি। ভিডিও করতে দাও, ভিডিও করতে দাও। তো এই হচ্ছে আমার ছোট্ট পাখির খামার। পাখির খামারটা একটু দেখাও। এখানে আছে লরিকেট, লরিকেট গুলা নতুন কালেকশন। আসো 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 পায়েল পিকু বৃষ্টি, আমার আমার কাছে আসো। এখানে আছে পাইনাপেল কুনুর, পাইনাপেল কুনুরের পেয়ার আরো আছে কয়েকটা, নিচে আছে। পাইনাপেল কুনুরের বেবি বহুত সেল হয়। তো যারা যারা পাইনাপেল কুনুর পালেন বা সান কুনুর, লরিকেট পালেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা আমি আপলোড করব, এর জন্য করতেছি। তো এখানে আছে কিছু কোকাটেল, কোকাটেল পাখিগুলো এখানে বেবিও আছে, বাচ্চা দেখাও। এই যে আমি আসলে এক পাখি স্থানান্তর করছি, এক জায়গা থেকে আরেক জায়গায় আনছি, যে কারণে আমার বিট একটু স্লো হয়ে গেছে। তো এখানে আছে চার পিস বেবি আছে, এক পেয়ারের চার পিস বেবি, ওই যে ওইটার মধ্যে বেবি আছে, এগুলো সবগুলোর মধ্যে ডিম ডিমে আছে। তো আরো কিছু দেখাই। আর এগুলো হচ্ছে আমার খুব আদরের, যেরকম বাচ্চারে আদর করে পালে, আমিও ওদের ওইভাবেই পালার চেষ্টা করি। আহ কামড়ায় না, এত কামড়ালে কাজ হবে। তো এখানেও বাচ্চা আছে বোধ হয়, দেখি একটু চেক করে, আমি দেখি না এই কয়দিন। এই ভিতরে একটু ভিডিওটা উপরে থেকে দেখাও, মনে হয় না ও বের হবে। এটা হলো কোকাটেল, ও বাচ্চা কেমন দিতেছে, ওই যে বাচ্চা দুই পিস দেখা যাচ্ছে। এই হলো বাচ্চা, ভিডিও কিন্তু খাইতো না, রানিং করছে। এত কামড়াকামড়ি করে কেন? আহা। আর এখানে আছে হচ্ছে আহ লাভবার্ড, এই যে লাভবার্ড বের হয়ে গেছে, লাভবার্ডেরও ডিমে আছে সম্ভবত। হ্যাঁ, এই যে এখানে ডিম দুইটা দিছে, আরো সম্ভবত দেবে না। সরাও সরাও, এখানে ডিম আছে, উপরের লাভবার্ডের ডিমে। আমার এখানে একটা গোটা আছে, খুব কামড়ায়, এই গোটাটার মধ্যে ওদের কি আছে। আ তোমার এই পাশে বসে একটু তোমাদের হচ্ছে ছোট্ট খামার। তো এবার শীতের আগে আরো কিছু পাখি উঠানোর চিন্তা ভাবনা আছে। তো বাইরে কিছু খাঁচা আছে, এই পাশে খালি খাঁচা পড়ে আছে, তো এগুলা সবগুলোর মধ্যে পাখি থাকবে ইনশাল্লাহ। তো এবার শীতে ভালো বিট করার চিন্তা ভাবনা আছে, দেখি তারপরে আপনাদের দোয়া। এখানে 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 পায়েল, পিকু, বৃষ্টি, তোমরা এদিকে আসো। তো এইরকম এরকম ভিডিও যারা পেতে চান অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পায়েল, পিকু, এখানে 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 আসো। আসো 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 আসো। ব্যালেন্স কন্ট্রোল করতে পারে না, খালি মাথায় এসে মুখে এসে বসে। আও আও, আমার এখানে একটা গোটা আছে, গোটায় কামড় দিও না। এই হচ্ছে লরিকেট, লরিকেট পাখিটা খুব সুন্দর। ওদের যে ড্যান্সটা দেয়, যাই হোক, এটা হচ্ছে কোকাটেল। কি আয়নায় কি দেখতেছো তোমরা? এদের কালারটা দেখেন, এদের কালারটা আপাতত তিন মাসের বাচ্চা, তারপর কেমন লাল হয়ে আছে, আরো লাল হবে। মাত্র এগুলা তিন মাসের বাচ্চা, তিন মাস চার মাস মেবি, চার মাস হয় না, তিন মাস। আর এরা তো খুব খেলা দেখানোর ওস্তাদ। কামড় দেয় না, কামড় দিও না, জোরে কামড় দিও না। ওই যে এই যে এই যে খেলা দেখায়, দেখছেন? এদের খেলা দেখলে কি বলবেন, মানে ভাষায় প্রকাশ করা যায় না। এরা খুব সুন্দর খেলা দেখায়, শুধু নাচে। নামো, হ্যাঁ একটু একটু ড্যান্স দাও, ড্যান্স দাও, হ্যাঁ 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 ড্যান্স দাও, একটু ড্যান্স লরি, একটু একটু ড্যান্স দাও, একটু ড্যান্স, একটু ড্যান্স, একটু ড্যান্স দাও লরি। ওদের রাগ হয়ে গেলে আবার খুব জোরে কামড় দেয়। একটু ড্যান্স দাও লরি, একটু ড্যান্স, ড্যান্স, পাখির ড্যান্স।
লরি একটু ড্যান্স দাও, লাভ দাও, লাভ দাও, হ্যাঁ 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 লাভ দাও, আমার শহর তো। লরি একটু একটু ড্যান্স দাও, একটু ড্যান্স দাও। ও শুধু হ্যান্ডশেক করবে, এই যে যেভাবে হ্যান্ডশেক করবে, মানে অসম্ভব সুন্দর একটা পাখি। তো ওদের আহ দেখেন কিভাবে আমাকে কামড়ে ধরছে, হাত দিয়ে চাপ দিয়ে ধরছে ওরা। তো যাই হোক, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমি যেন পাখিকে আরো ভালোবাসতে পারি আপনাদের দোয়ায়। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।